যদি রাধার মতো ভালোবাসতে পারো, যদি মীরার মতো অপেক্ষা করতে পারো, যদি দ্রৌপদীর মতো ডাকতে পারো, যদি প্রহ্লাদের মতো ভক্ত হতে পারো, বিশ্বাস রাখতে পারো, তবে ভগবান না এসে থাকতেই পারবে না। হরে কৃষ্ণ। আমি Baburam roy, সুধী ভক্তচরণ, আশা করি সকলেই ভালো আছেন। তো আমার প্রথমে যে কথাগুলো শুনতে পেলেন আপনারা, অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনারা ভগবানকে ভালোবাসেন, ভগবানকে ডাকেন, ভগবানের প্রতি বিশ্বাস রাখেন, তাই ভগবান আপনাদেরকে কখনোই ঠকাবেন না। ভগবান ভগবদ্গীতায় প্রতিশ্রুতি দিয়েছেন, সেখানে বলেছেন দ্বিতীয় অধ্যায় চল্লিশ নম্বর শ্লোকে, নেহাভিগ্র মনাস্বস্তি প্রত্যাবয়ন বিদ্যতে স্বল্প মপস্য ধর্মস্য ত্রায়তে মহতে ভয়াত। ভক্তিযোগের অনুশীলন কখনো ব্যর্থ হয় না। তার স্বল্প অনুষ্ঠান অনুষ্ঠান থেকে জগতের মহাভয় থেকে সে পরিত্রাণ হতে পারে। আপনার জগতের যত ভয় রয়েছে এগুলোকে ভগবান কিন্তু পরিত্রাণ করে দিতে পারে। আর ভগবান ভগবদ্গীতায় অষ্টম অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোকে বলেছেন, অনন্যচেতায় সততং যমাম সরতি নিত্যস্য তস্যাহং সুলভ পার্থ নিত্যযুক্তস্য যোগিন। হে পার্থ, যিনি একাগ্র চিত্রে আমাকে নিরন্তর স্মরণ করেন, আমি সেই নিত্যযুক্ত ভক্ত যোগীর কাছে সুলভ হই। নিত্যযুক্তস্য যোগিন, নিত্যযুক্ত ভক্ত যোগীর কাছে ভগবান সুলভ হয়, সুখলভা দিয়ে থাকেন। তো অবশ্যই আপনারা ভেবে দেখুন, এই যে দেখুন ভগবান কিন্তু ভগবদ্গীতায় অনেক কথাই বলেছেন। আমরা কি করি, গীতা না পড়ার কারণে এই কথাগুলো, এই তথ্যগুলো জানতে পারি না। তাই অবশ্যই আপনি গীতা পড়ুন। গীতা যদি না পড়েন তাহলে আপনি কিন্তু বুঝতেই পারবেন না প্রকৃত আপনার যে ধর্মীয় তথ্যগুলো। তাই গীতা খুলে পড়ুন। ওই বাড়িতে যদি আপনারা রেখে দিয়ে, ঠাকুর ঘরে রেখে দিয়ে গীতা যদি পূজা করতে করতে প্লাস্টার করে দেন, তাহলে তাতে কিন্তু আপনাদের শুধু পূজা করাই হবে, প্রকৃত তথ্যগুলো আপনারা জানতে পারবেন না। তাই অবশ্যই গীতাগুলো খুলে পড়ুন, অবশ্যই আপনি তথ্যগুলো জানতে পারবেন। গীতা পড়ুন যত পারো, বেদ, পুরাণ, গীতা, মহাভারত, রামায়ণ এগুলো পড়ার চেষ্টা করো। ওই আজে বাজে গল্পের বইগুলো পড়ার দরকার নেই। যেখানে আপনি চায়ের হোটেলে আড্ডা দিচ্ছেন, সে আড্ডাগুলো বাদ দিয়ে একটু পড়ুন, তবেই আপনার কাজে আসবে জীবনে। আপনার মানব জীবন বৃথা হচ্ছে না। তাই বৈষ্ণব কবির ভাষায় যদি বলতে চাই, এমনও মানব দেহ পাইয়া কি করো ভাবনা কেহ, এবে না ভজিলে যশোদা সুত চরমে পড়িবে লাজে। হে মনুষ্য সকল, আপনারা জেগে উঠুন। আপনারা যে দুর্লভ মানব জীবন পেয়েছেন তা হেলা ভরে নষ্ট করবার জন্য নয়, তা ভগবানকে ডাকবার জন্য। আমরা মানুষ তা করছি না, আমরা কুম্ভকর্ণের মতো ঘুমিয়ে রয়েছি।
তাই হিন্দু মানুষ জাগুন, আপনার ধর্ম সম্পর্কে আপনি জানুন, আপনার ধর্মকে রক্ষা করুন। তাই অবশ্যই আপনারা গীতা পড়ুন, ধর্ম সম্পর্কে জানুন। তো আর কথা বাড়াবো না, অবশ্যই আপনাদেরকে গীতা পড়ার উৎসাহিত করার জন্য আজকের ভিডিওটা করেছি। অবশ্যই গীতা পড়ো ভাই হিন্দু, অবশ্যই সনাতন ধর্ম সম্পর্কে ভালো করে আরও জানো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানান, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করে আপনাদের বন্ধুদের জানিয়ে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাধে রাধে।